সোমবার কৈলাসহর স্থিত ঊনকোটি কলাক্ষেত্রে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর কর্তৃক অঙ্গনওয়াড়ি পরিষেবা, পোষণ 2.0, মিশন শক্তি, মিশন বাৎসল্য এবং প্রবীণ নাগরিকদের বিষয়ে জেলা স্তরে সচেতনতা কর্মসূচি পালিত হয়। সভাপতিত্ব করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়।
অমলেন্দু দাস মহোদয় মঞ্চে আসন গ্রহণ করলেন।
প্রথমেই মঞ্চে আসীন ব্যক্তিত্বদেরকে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানানো হয়।
সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়কে। মঞ্চে রয়েছেন অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা পরিষদের মাননীয় জেলা সভাধিপতি শ্রীযুক্ত অমলেন্দু দাস মহোদয়। একই সাথে পুষ্পস্তবক কৈলাসহর পৌর পরিষদের মাননীয় চেয়ারপারসন শ্রীমতী চপলা। মঞ্চে রয়েছেন শ্রী তপন কুমার দাস, IAS। Chandipur Shrimati Shri Tapan Joy Reang. প্রবীণ নাগরিক যারা রয়েছেন, তাদের সুরক্ষা, তাদের সচেতনতা।
দুপুরে প্রায় 12:30টায় প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অতঃপর স্বাগত ভাষণ রাখেন গৌরনগর ও চণ্ডীপুরের ভারপ্রাপ্ত সিডিপিও বিদ্যাসাগর দেববর্মা।
আজকের যে মেন যে ডিস্ট্রিক্ট লেভেল যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেটা অন্যান্য দিনে বা অন্যান্য বছরে আমরা যেভাবে করি, এর তুলনায় এটা কিছু তফাৎ। তফাৎ।
তারপর আলোচনা করেন সমাজ কল্যাণ দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস।
তো এটার একটা উদ্দেশ্য যেটা, আমি যখন এখানে ইয়া করলাম, আর জয়েন করার পর অনারবল মিনিস্টার স্যারের
এবার মাইক ধরেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা। পরে ভাষণ দান করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস।
কোনো পরিবারের ব্রেড আর্নার, মানে যে কর্মক্ষম যে ব্যক্তি মারা যান।
আমাদের কাছে আমরা কি কাজে আসবো, আমাদের সেদিকে ভাবতে হবে। এবং সেটাকে নিয়েই আমরা বিভিন্ন সময়ে এই দপ্তরের উদ্যোগে আমরা বিভিন্ন স্তরে পঞ্চায়েত level, block level, district level আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকি। এবং
আমাদের টোল ফ্রি নাম্বার এখানে সামনে আছে, তো আমরা টোল ফ্রি। এরপরে আপনার যেখানে যদি বৃদ্ধ বৃদ্ধা যদি নাও থাকে, তাহলে যেটা এখানে অনেক আমাদের এই সভাধিপতি সাহেব যারা আছেন, সব সময় আমরা 100% ওনাদের আলোচনা এখানে শেষ করছি। নমস্কার ও ধন্যবাদ।
দেববর্মা মহোদয়, শ্রী তপন কুমার দাস, আইএএস, মাননীয়।
এরই মধ্যে গতবারের দুর্গোৎসবে শান্তি শৃঙ্খলা বজায় সহ সর্বদিকে সেরা অবদানের জন্য কৈলাসহর, কুমারঘাট ও ফটিকরায় তিনটি ক্লাবকে যথাক্রমে 15,000 টাকা, 10,000 ও 5,000 টাকা চেক সহ সম্মানপত্র প্রদান করেন মন্ত্রী। পাশাপাশি সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে পিতৃমাতৃহীন অথচ স্কুল পড়ুয়া চারজন ছাত্রের হাতে 18 বছর পর্যন্ত প্রতি মাসে 4000 টাকা স্কলারশিপ হিসেবে প্রদেয় সার্টিফিকেট তুলে দেওয়া হয়। যদিও খুব শীঘ্রই আরও ছাত্রছাত্রীদের হাতেও স্কলারশিপের সার্টিফিকেট প্রদান করা হবে। অতঃপর দীর্ঘ আলোচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়।
তো স্কিম এখানে রয়েছে। কতগুলো বিষয়ে কাজ করে জানেন? আমি ওনাকে বলছিলাম, আমি যখন মন্ত্রী হয়ে এসলাম, উনি আমাদের দপ্তরের যখন জয়েন করলেন, আমি ওনাকে বলেছি যে আমি মন্ত্রী প্রায় তখন 1 বছর পার হয়েছে। আমি বলছি, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারে কি কি কাজ করি আমি নিজেও জানি না কতগুলো কাজ। আমি সংক্ষেপে যদি বলি, বিস্তারিতভাবেও না বলি, 50টার উপরে শুধু কাজ করি আমরা আলাদা আলাদা বিভাগে এই দপ্তর।
শেষে সভাপতি চপলা দেবীর ভাষণদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ওই অনুষ্ঠানে সভাপতি চপলা দেবী ছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস, জেলা সভাধিপতি অমলেন্দু দাস, বিজেপির জেলা সভাপতি বিমল কর, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস, জেলা শিশু সুরক্ষা কমিটির চেয়ারপারসন রেবা দাস সহ আরও অনেকে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।